বিশ টাকা কেজি আলু।
আলু কত করে?
বিশ টাকা।
বিশ টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, কি জাতের আলু এগুলো?
এটা কাটিলাল আর রজেটু।
এটা কাটিলাল, আর এটা ক্যারেট।
ক্যারেজ আলু।
আর গোলটা কত করে?
ওটা পঁচিশ।
পঁচিশ টাকা। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের আলুর আপডেট। ধনিয়া পাতা,
পাঁচ টাকা ষাট টাকা বোতা,
বইটিয়া শাক
তিরিশ,
বিশ টাকা দাদা, কেজি।
বিশ টাকা কেজি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। টমেটো কত করে কেজি কাকা?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। বাঁধাকপি কত করে দিচ্ছেন?
বাঁধাকপি পনেরো টাকা।
পনেরো টাকা।
পনেরো আর দশ, ছোটটা দশ আর এটা।
আচ্ছা আচ্ছা, ছোটটা দশ টাকা, বড়টা পনেরো টাকা। ঠিক আছে, ধন্যবাদ। বেচেন ভাই। শাক কার ভাই? পালং শাক নাকি?
হ্যাঁ ভাই।
কত করে দিচ্ছেন কেজি?
কেজি ভাই মুচি পাঁচ টাকা।
মুঠা পাঁচ টাকা। মুঠা পাঁচ টাকা। এই যে মূলা আছে, মূলা কত করে?
মূলা দশ দাদা।
মূলা দশ টাকা না?
হ্যাঁ।
মূলা হচ্ছে দশ টাকা। ক্ষীরা কার ভাই আপনার? কত করে কেজি?
এটা বর্তমানে তিরিশ টাকা বেচেছি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, কপি কত করে দিচ্ছেন? কপি
বিশ টাকা দাদা।
বিশ টাকা কেজি।
কেজি।
কপি, ফুলকপি বিশ টাকা কেজি। দেখি তাই না ভাই? বাগুন কত করে ভাই? পঁচিশ টাকা কেজি বাগুন। ভাই সিম কত করে দিচ্ছেন?
সিম পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা সিম। ভাই গাজর কত করে? এ ভাই গাজর কত করে ভাই? তিরিশ টাকা কেজি। আচ্ছা, আলু কত করে দিচ্ছেন?
আলু পঁচিশ, বিশ, বাইশ,
পঁচিশ টাকা। ঠিক আছে। এ ভাই বাঁধাকপি কত করে দিচ্ছেন ভাই? পনেরো টাকা পিস। বাঁধাকপি পনেরো টাকা পিস।
মরিচ লেন, জালের কাঁচা
কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ
পঁচিশ পঁচিশ, এক কেজি পঞ্চাশ।
এক কেজি পঞ্চাশ টাকা কাঁচামরিচ।
হ্যাঁ।
সিম কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা, বিশ টাকা।
এটা চল্লিশ টাকা, আর ওইটা বিশ টাকা। ক্ষীরা?
পঁয়ত্রিশ।
ক্ষীরা পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে। করলা ষাট টাকা। আর এই যে মটরশুঁটি ফল আশি টাকা কেজি। ধন্যবাদ।
লাউ পার পিস কত করে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা লাউ পার পিস। সবুজ শাক
পাঁচ টাকা।
পাঁচ টাকা মুঠা। ধনিয়া পাতা
মানে পাঁচ টাকা ষাট টাকা বোতা,
পাঁচ থেকে ষাট টাকা বোঝা। আর এই যে বৈটিয়া শাক
তিরিশ,
তিরিশ, সিমের বিচি
তিরিশ টাকা পোয়া,
তিরিশ টাকা পোয়া। তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে আমি আপনাদেরকে তেবাড়িয়া হাট থেকে আজকের কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।